আল্লাহ কয় তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতে তো সুন্দর নিচে দিয়া নদী প্রবাহিত হইব। নদীর ভিতরে পানি কয় রকমের? হ্যাঁ কয় রকম? এই তো মাশাআল্লাহ, ওয়াজের শ্রোতা আছে মনোযোগী। কয় রকমের পানি? এক নাম্বার কাউসারের পানি, দুই নাম্বার সারাবান তহুরা, তিন নাম্বার জান্নাতের লাবান, চার নাম্বার জান্নাতের মধু। কাউসারের পানি পান করব তারা, কোরআন হাদিস রে নবীরে আল্লাহরে মোহাব্বত করব যারা, সারাবান তহুরা পান করব তারা, নেশা করে নাই যারা, জান্নাতের মধু পান করব তারা, পরের হক মাইরা খায় নাই যারা, জান্নাতের দুধ পান করব তারা, কোনোদিন দুনিয়াতে মিথ্যা কথা গালিগালাজ করে নাই যারা। এবার আমরা এমন পানি পান করতে চাই কি চাই না? ও মুসলমান, এবার আমার আল্লাহ তাআলার নবীরে সাহাবায়ে কারাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, এগুলা কারা কারা ভোগ করবে? ওই জান্নাতের ভিতরে মানুষ কতদিন থাকবো? একদিন, দুই দিন, তিন দিন? আমার নবী কয় না না না, ওই জান্নাতের ভিতরে থাকবো হাফেজ সাহেব খালিদিনা ফিহা। জোরে কয় না সুবহানাল্লাহ। আরে জানা নাই তো, হাফেজ সাহেব আছে না, হুজুররা আছে না, আপনারা একটু জোরে জোরে কইয়ান, একটু ফিওলা সাবরা জোরে জোরে কইবা, কইলে না মানুষ একটু বুঝতো। এরা চিন্তা করতেছে হুজুর কইতাছে আমরা শুনতাছি, আমরা কান সুখ করি শেষ। আল্লাহ কয় খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা। এ আবাদা শব্দটা এখানে রাখলাম। খালিদিনা ফিহার তাফসীর শোনেন। খালিদিনা ফিহা মানে চিরস্থায়ী বাসিন্দা হইয়া জান্নাতে থাকবে। কিন্তু আবাদা শব্দটা কেন? আবাদা শব্দটা লাগায় কয় বান্দা জান্নাতে ডুববা তো ডুববা, বাহির হইতে চাইবা না। জবান খুলে জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া কইয়া, নবী গো কইয়া ডাক দিলি আর আল্লাহু আকবার কি জোরে নাচতে। সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, ওই জান্নাতের মধ্যে তারা কতদিন থাকবে? আমার নবী আবার আল্লাহর কোরআন থেকে বলে, নবী গো জান্নাতের মধ্যে কারা থাকবে? আমার নবী কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন, যারা দুনিয়াতে আল্লাহরে খুশি করছে, আল্লাহ যারার প্রতি খুশি হইছে, তারাই ওই জান্নাতের ভিতরে থাকবে। আল্লাহ ওই জান্নাতের ভিতরে তারা কারা থাকবে? বলে যারা আল্লাহরে খুশি করছে। ও মুসলমান, আল্লাহরে খুশি করছেন কিনা আপনি নিজে জানেন, আপনার চাইতে বেশি কেউ জানে না। আল্লাহরে কেমনে খুশি করবেন? নামাজ না পড়া আল্লাহরে খুশি করা যাইব না, নামাজ না পড়া রোজা না রাইখা আল্লাহরে খুশি করা যাইব না। মুসলমান, ও সাতাই হালার বাবারা, তাইলে বোঝা যায় আল্লাহরে খুশি করার জন্য নামাজ লাগবো, রোজা লাগবো, হজ লাগবো, যাকাত লাগবো, দান সদকা লাগবো। সামর্থ্য না থাকলে অসুবিধা নাই, সামর্থ্য যদি থাকে সব ইবাদত করা লাগবো। কথা কন্যা ঠিক কিনা? কিন্তু ঠিক তো মুখ দিয়া কইলা ফজরের নামাজের আজান দেয় না হেতেল দিয়া ঘুমাও, ফজরের আজানটা দিলে ঘুমটা তখন সাইফা লাগে।
কথা কয় না ঠিক কিনা? মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, এবার জিজ্ঞাসা করে আল্লাহরে দুনিয়াতে কারা রাজি খুশি করছে? কয় যালিকা লিমান খশিয়া রব্বা, যারা দুনিয়াতে আল্লাহরে সবচাইতে বেশি ভয় করছে, আল্লাহরে ভয় করার কারণে আমার আল্লাহ তাআলা তারারে কবুল করে নিছে। ও হুজুর কেমনে গো কেমনে আল্লাহরে ভয় করার কথাটা তো বুঝতে পারলাম, তো যেই জায়গায় ছিলাম ইমানের সাতটা বিষয় বোঝাইতেছিলাম, আখেরাতের কথা বলে দিছি, আখেরাতের কথা। এবার হলো অলিয়ামিন আখিরি ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি, দুইটা জিনিস। কয়টা? ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি। কি? তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করা। ভালো এবং আপনার এলাকায় বিল্ডিং এ ঘুমায় এমন মানুষও আছে, এখানে আছেন দুইতলা বিল্ডিং এর মালিকও বসছেন, আবার বেড়ার ঘরের মধ্যে ঘুমায় এমন মানুষও। বেড়ার ঘরলা চিন্তা করে আল্লাহ যদি আমার একটা বিল্ডিং বানানোর তৌফিক দিত, দুই তলার মালিক চিন্তা করে আল্লাহ যদি আমার একটা পাঁচতলা বাড়ি দিত। শুকর নাই না শুকর, আল্লাহ কয় বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। মারহাবা। আল্লাহ কয় বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। ইবাদত করি কার? আল্লাহ যেই নিয়ামত দিছে বাঙ্গাগর, আল্লাহ কয় বান্দা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমার আল্লাহ জানায়া দেয় বান্দা আমি আল্লাহ তাআলা কারো সাধ্যের বাহিরে কোনো কিছু সাফাইয়া দেই না। তুমি বেড়ার ঘরে থাকার যোগ্য, আল্লাহ কয় তোরে বেড়ার ঘরই দিলাম। তুমি দশতলায় ঘুমানোর যোগ্য, আল্লাহ কয় তোরে দশতলায় ঘুমলো আইলাম। তো তোমার তো আলহামদুলিল্লাহ নাই, আল্লাহ কয় বান্দা তোমার যে শুকরিয়া নাই, এই জন্য আমি আল্লাহ তোমারে তোমার নিয়ামত বাড়াইয়া দেই না। যদি বেড়ার ঘরে থাইকা কইতে আল্লাহ বেড়ার ঘরই আমার লাগে আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী হাদিসে মুবারাকার মাধ্যমে জানায় কেউ যদি অল্পতে সন্তুষ্টি হয়, মানে যা পাইছে তাতে সন্তুষ্টি হয়, আল্লাহ যা দিছে তাতে সন্তুষ্টি হয়, তাহলে ওই ব্যক্তিরা আমার আল্লাহ নিয়ামত বাড়াইয়া দেয়। জোরে কোন সুবহান। মুসলমান এবার তকদিরের ভালো এবং মন্দ সব মাইনা নিবেন। অসুস্থ হইবেন বলবেন আলহামদুলিল্লাহ, কামাই কম আলহামদুলিল্লাহ, রুগী হইছেন আলহামদুলিল্লাহ, বাঙ্গা ঘরে থাকেন আলহামদুলিল্লাহ, দুই তলায় ঘুমান আলহামদুলিল্লাহ, যেই কোনো অবস্থায় সব জায়গায় আলহামদুলিল্লাহ বলবেন, দেখবেন নিয়ামতের অভাব, নিয়ামতের অভাব নাই। এবার আসেন ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এবার কয় মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ও বান্দা মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই শব্দটা বড় মারাত্মক শব্দ। হুজুর কেন কেন কেন? কারণ মরা তো যাব ঠিক আছে, তাহলে আবার যে বললেন বাসি বাদাল মাউত, মরার পর আবার কবরের মাটি খুঁড়ে আমরারে তুলবেন। ওই যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ কেন তুলবেন? আমরা মইরা গেছি তো শেষ, আমরারে মরার পরে তোলার কারণ কি? কয় মরার পরে তুইল্লা হাসরের ময়দানে দাঁড় করায়া এমন বিচার করা হবে, বান্দা দুনিয়াতে কেমন ভাবে চলাফেরা করছো, ওই বিচার শুধু মরার পরে চলবে না, ওই বিচার মরার আগেও চলবে। এমন ভাবে আজরাইল থাবা দিয়া ধরবো আর বিছনার ভিতরে প্রস্রাব পায়খানা কইরা দিবা। আজরাইল এমন ভাবে ধরবো মরার পরে নাকে মুখে দিয়া রক্ত বাইর হইয়া যাইব। আজরাইল এমন ভাবে ধরবো চোখ উল্টাইয়া দিবা। আজরাইল এমন ভাবে ধরবো জিহ্বায় কামড় দিয়া মারা যাইবা। মুসলমান মুসলমান মুসলমান, আপনাদের সবার কাছে জানতে চাই, আপনারা বলবেন আপনারা বলবেন এই জান্নাতের বাগানে বইসা দুনিয়ার জমিনের ভিতরে আপনি কেমনে আল্লাহরে ভয় করবেন, আর এই দুনিয়াতে থাইকা আল্লাহ কেমনে আপনার দুনিয়ার জমিন থেকে মারা যাওয়ার পর নিয়ে যাইব? কত মানুষ তো এলাকার মারা যায়, বিছনার ভিতরে প্রস্রাব পায়খানা কইরা দেয়। কত মানুষ মারা যায় জিহ্বায় কামড় দিয়া মারা যায়। কত মানুষ মারা যায় চোখ উল্টে যায়। কত মানুষ মারা যায় নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়। কারণ কি? একবারও তো জিগাইলা না। কারণটা হইল যখন আজরাইলের সামনে, আজরাইল তোমার সামনে আসবে, আজরাইল আসার আগে তোমার সামনে ফেরেশতা আইব দুইটা। কয়টা? দুইটা। হাদিস শরীফ বলতেছে ওই দুই ফেরেশতার চোখের রং হইব নীল কালারের। ওই ফেরেশতার ভয়ঙ্কর চোখ দেখা বান্দা ভয়ে বিছনার মধ্যে প্রস্রাব পায়খানা কইরা দেয়। আজরাইল তো পরে এখনো বড়টা আসে নাই, ছোট ডিরে দেখেই বিছনায় প্রস্রাব পায়খানা করে দিবে। কিন্তু মুমিন বান্দা প্রস্রাব পায়খানা করবে না, আরামে ঘুমায়া যাবে। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা মনোযোগ দেন। আজরাইল যখন সামনে আসবে বুকটার মধ্যে হাত দিলে বান্দা মুখ দিয়া কথা বলার চেষ্টা করবে, দুই চোয়ালের মাঝখানে জিহ্বা কামড় পড়ে বান্দা দুনিয়াতে থাকবে না। বান্দা চোখ দিয়া বুঝাইতে চাইবে আজরাইল আমার আরেকটু সময় দাও, তখন চোখগুলা উল্টে যাবে। বান্দার বুকের মধ্যে যখন আজরাইল হাতটা রাখবে, বান্দার হাতের পায়ের শাহরগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। তখন বান্দা রক্ত চলাচল করতে পারবে না, বান্দার নাক এবং মুখ দিয়া রক্ত বায়া বায়া পড়বে। আহারে, কিন্তু মুমিন বান্দা যখন মারা যাবে আজরাইল রুহু তো এমনে নিবে না, মরার সময় কালেমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজরাইল রুহু কখন নিছে মুমিন বান্দা টের পাবে না। বলে হুজুর কেন কেন? কারণ আজরাইল মুমিন বান্দার রুহু নেওয়ার আগে মুমিন বান্দার এক নাম্বার বুকের ভিতরে হাত দিব, একটা থাবা দিব ঠাস কইরা। আজরাইল যখন হাত দিব মুমিন বান্দার বুকের সামনে দুইজন ফেরেশতা এভাবে বাধা হইয়া দাঁড়ায়া যাবে। এ আজরাইল, মুমিন বান্দার বুক দিয়া তো রুহু নিতে পারবা না। বলে কারণ কি? মুমিন বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা মুহাব্বত আছে। সব জায়গায় শুধু মুহাব্বত, সব জায়গায় শুধু ভালোবাসা। তাহলে বোঝা গেল নবীর ভালোবাসা, কোরআনের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, দুনিয়ার জমিনে মানুষ মানুষের প্রতি মুহাব্বত রাখা, এইটার কারণে আল্লাহ মরণেও শান্তি দান করে। কথা কোন ঠিক কিনা? মুসলমান ও নবীর উম্মতের দলেরা, আশিকে রাসূল ভাই বাবারা, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুমিন বান্দার বুকে হাত দিলে বুকের মধ্য থেকে আওয়াজ আসবে, এই বান্দা নামাজি, রোজাদার, ইমানদারি, বান্দার বুক দিয়ে রুহু বাহির করতে পারবা না। এবার মুমিন বান্দার কপালের মধ্যে থাবা দিব রুহু নেওয়ার জন্য। মুমিন বান্দার কপালের মধ্য থেকে আওয়াজ আসবে, এ আজরাইল, মুমিন বান্দার কপাল দিয়া রুহু বাহির করতে পারবা না। বলে কারণ কি? বলে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে সেজদা দিছে, সুবহান রাব্বিয়াল আলা পড়ছে। এ বয়স্ক বাবারা মসজিদে যায় নামাজ পড়ো, সেজদা দাও, এটা লাভটা কি দেখো, যখন তুমি নামাজ পড়বা, নামাজের সেজদা দেওয়ার কারণে ওই আজরাইল তোমার কপাল দিয়া যখন রুহু বাহির করতে চাইবো, ওই নামাজের সেজদাগুলা আজরাইলের সামনে বাধা হইয়া দাঁড়াইবো। মরণে থাকিও পাশে নবীজি ইয়া রাসূলুল্লাহ, মরণে থাকিও পাশে নবীজি ইয়া রাসূলুল্লাহ, আশিকের শান্তি যেন পাই দরদি ইয়া রাসূলুল্লাহ, আশিকে শান্তি যেন পাই দরদি ইয়া রাসূলুল্লাহ, মরিলে শান্তি যেন পাই দরদি ইয়া রাসূলুল্লাহ। গলা শুকাবে, চোখ ভাঙিবে, গলা শুকাবে, চোখ ভাঙিবে, থাকিবে না উপায় দরদি ইয়া রাসূলুল্লাহ। বলেন মরণে থাকিও পাশে দরদি ইয়া, কবরে রাখিবে আমায়, থাকিবে না বন্ধু বান্ধব পকেটের কামাই, থাকিবে ঈমান আমল দরদি, থাকিবে ঈমান আমল দরদি। আরে বাবা, নবীজি কবরে থাকবে বিশ্বাস আছে না নাই? তো একটু মোহাব্বতে বলেন, মরণে থাকিও পাশে নবীজি। আওয়াজ হয় নাই, জোরে বলেন, মরণে থাকিও পাশে দরদিয়া, এ আশায় দিন রাত কেটে যায় ইয়া রাসূল। জাহান্নাম কি যে ভয়ঙ্কর, দেখিলে তোমার দিদার হারাম হয়ে যায়, মরণে থাকিও পাশে দরদি ইয়া লা, মরণে থাকিও পাশে দরদি ইয়া। মুসলমান, নবী আমার কয়, মুখের ভিতরে হাত দিলে তোমার কপাল উত্তর দিবে, আজরাইল মুখ দিয়া রুহু কবজ কইর না। ও মুসলমান, এবার তোমার ডান দিক দিয়ে আজরাইলে হামলা চালাইবো, এমন ভাবে থাবা দিব তোমার ডান দিক থেকে জবাব দিবে, হে রে বান্দা, ডান দিক থেকে জবাব আসতেছে, তুমি এই ডান দিক দিয়া বান্দার রুহু কবজ করতে পারবা না। বলে কেন কেন কেন? বলে কারণ হইল বান্দার ডান দিক দিয়ে আসি আমি বান্দার দান এবং সাদাকা। এবার বাম দিক দিয়া হামলা চালাইবো, বাম দিক দিয়া বান্দার রুহু কবজ করা যাবে না। বাম দিকে যখন হাতটা দিব, বাম দিক থেকে জবাব আসবে, আমি হইলাম বান্দার মা বাবার খেদমত। এই বান্দা আম্মা আব্বার প্রতি বড় ইহসান করেছে, আম্মা আব্বার প্রতি ইহসান করার কারণে আমার আল্লাহ তাআলা এই বাম দিক দিয়া রুহু কবজ করতে দিবে না। এবার বান্দা মুখ দিয়া কালিমা পড়বে, মুখ দিয়া কালিমা পড়ার সাথে সাথে বাতাস বের হবে, বাতাসের সাথে বান্দা রুহু কবজ করবে।
কিন্তু আজরাইল যখন আস্তে আস্তে বান্দার রুহুটারে নিয়ে যাবে, ওই বান্দার রুহুটা নেওয়ার সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বান্দার রুহু কথা বলবে তখন, এ আজরাইল আমারে কেন তুমি এত আস্তে আস্তে নিয়ে যাও? বলে কেন রে? এবার বান্দা বলবে, আমি তো জান্নাতি, আমি তো ইমানদার, আমি তো মুমিন। মুমিন বান্দা মারা যাওয়ার পর আল্লাহ তাআলা কোন নিয়ামত রেডি করে রাখছে তুমি যদি জানতা, তুমি যদি জানতা, তুমি যদি জানতা তাইলে আমার এত আস্তে আস্তে নিতা না। অনুরূপভাবে কোনো বেঈমান, বেআমল, বেনামাজি যদি মারা যায়, আজরাইল রে ওই বান্দার রুহু বলবে, আজরাইল তুমি আমারে কেন এত তাড়াতাড়ি নিয়ে যাও? আল্লাহ আমার জন্য কত কষ্ট রাখছে, যদি তুমি জানতা তাইলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। মুসলমান রে, ও নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাইয়েরা, আশিক রাসূল বাবারা, আপনাদের সবার কাছে আমার আবদার হইল এমন ভাবে চলবেন। আমার আমার আগে যেই হুজুর বয়ান করছে আপনাদের কাছে পিতামাতার খেদমতের ব্যাপারে একটু কথা বলে দিয়ে গেছে, দামি দামি কথা। আল্লাহরে খুশি রাখার জন্য নামাজ পড়বেন আল্লাহ খুশি, রোজা রাখবেন আল্লাহ খুশি, কিন্তু আপনি আপনার মা বাবার মনে কষ্ট দিবেন, নামাজ রোজা সব গেল গা, নামাজ রোজা সব বিফলে চলে গেল। এই জন্য সবার কাছে আবদার, দুনিয়াতে তিনটা কাজ বেশি বেশি করবেন। ও আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কোনোদিন শিরিক করবেন না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আম্মা আব্বার প্রতি ইহসান করবেন। কিন্তু অনেক সন্তান টাকার জন্য, পয়সার জন্য বউয়ের কথা শুই না, অনেক সন্তান মা বাপরে ধমক দিয়ে কথা বলে, অনেক সন্তান ওই মা বাপরে আলাদা করে দেয়, মা বাপরে জুদা করে দেয়, মা বাপ ভিন্নে ভিন্নে ঘরে ভাত খায়, এক সপ্তাহে ভাইয়ের ঘরে, আরেক সপ্তাহ আরেক ভাইয়ের ঘরে, আরেক সপ্তাহ আরেক ভাইয়ের ঘরে। এই সন্তান এমন যদি কেউ কইরা থাকো, দাও তোমার পাও আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়ে তোমার পাও পরিষ্কার করে দিব। তবুও ওয়াদা করবা এখান থেকে বাড়িতে যাইয়া ওই মা বাবার পায়ের মধ্যে ধরবা, ধইরা বলবা মা আমারে মাফ করে দেন, ধইরা বলবা বাবা আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত মা বাপ বলছে মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না। বলে হুজুর কারণ কি? কারণ কি? ওই মা বাবারে কষ্ট দিয়া, মা বাপরে ভাত না দিয়া আমি শামীম রেজা না পুরো সিলেট বিভাগের বড় আলেম আইনা ওয়াজ করাইবা, আল্লাহর কসম এই ওয়াজ দিয়া কোনো লাভ হবে না, এই ওয়াজ দিয়া কোনো ফায়দা হবে না। এই জন্য আবদার হইল ওই মা বাবার কদম ধরে মাফ চাইবা, আল্লাহর রাস্তা আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত মা বাপ মুখ দিয়ে বলছে মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না। অনেকে চিন্তা করে হুজুর মাপ চামু দূরের কথা, আমি দুই ঈদে মা বাবার পা ছুঁয়া সালাম ঐত্য করি না, আমি কেমনে মা বাবার পা ছুঁয়া মাপ চাইমু? আমি বলবো এ যুবক, এ মুরব্বী বাবারা, আম্মা আব্বার পাও ধরলে দাম কমে না, সম্মান কমে না, ইজ্জত কমে না। আল্লাহর নবী তো কয় মা বাবার পায়ে মাঝে মাঝে সুযোগ পাইলে সুমা দিবা। আমি তো আমার এলেমের জোরে বক্তা না, শিক্ষার জোরে বক্তা না, ক্লাস সিক্স সেভেনে শুনছি waz mahfil এ মা বাবার কদমে চুমা দিলে জান্নাতের চৌকাটে চুমা দেওয়া সওয়াব পাওয়া যায়। রাত্রবেলা বাড়িতে এসে আমার মা বাপের পায়ে চুমা দিছি, আল্লাহ তাআলা আমার অধিক সম্মানিত বানাইছে। আমি জানি আমি যেই সম্মানের যোগ্য না, আল্লাহ আমার তার চাইতে হাজার হাজার গুণ সম্মান দিছে। আপনাদের দোয়ার বরকতে কুমিল্লাতে আমার ছয়টা মাদ্রাসায় আটশো সাড়ে আটশো ছাত্র পড়ালেখা করে।
আপনারা বুঝেন, আল্লাহ তাআলা এমন সম্মান দিছে, ওয়াজ মাহফিলের সিজনে বৈশা থাকা লাগে না, প্রত্যেকদিন দুই একটা মাহফিল করা লাগে। এটার কামটা কি? এটা আমার পড়ালেখার যোগ্যতায় না, মা বাবার দোয়ার বরকতে। এই জন্য সবার কাছে আবদার, আপনার ওই মা বাপরে সম্মান করবেন, তাজিম করবেন। আশেক বলতেছে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। নবী বলে আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে খানা, রাজি থাকে রাব্বানা। নবী বলে আমি করি নাই, করিতে পারি নাই, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। এ সন্তান, তোমার মা তোমার বাবা তোমারে বড় কষ্ট করে মানুষ করছে। সন্তান, আম্মা আব্বার কদম ধরতে দেরি করবা না, আমার আল্লাহ তাআলা তোমার মা বাপরে মাফ করে দিবে। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? কেমন আছেন বাবা মনি, কেমন আছে মা জননী, একবারও তো ফিরা চাইলি না। ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে দিন কাটাইয়া শান্তি তুমি কোন দিন পাইবা না। আরে খবর দেশের খবর লইলি না। ওরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না।
ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না রে, খবর দেশে খবর লইলি না। হায় রে, এ সাতাই হালের মাহফিলে কে জানি বৈশা গেছে তার জগতের মধ্যে বাবা নাই, কে জানি বৈশা গেছে তার জগতের মধ্যে মা নাই। এ সন্তান, আম্মা আব্বা কবরে গেছে, তোমার এখন সম্পদ দিয়া গেছে, কিন্তু তোমার মা বাবা তোমার কাছে ওই সম্পদগুলা চায় না কবরে যাওয়ার পর। চিন্তা করে দেখো, মা বাপ যদি অসুস্থ থাকতো, যদি তুমি প্রতি মাসে মা বাপরে দুই হাজার টাকার ওষুধ কিনা দিতা, বারো মাসে চব্বিশ হাজার টাকা মা বাবার পেছনে ব্যয় হইয়া যাইতো। চিন্তা করে দেখছুনি, আব্বা আম্মা বড় কষ্ট করে তোমারে মানুষ করছে, ভালো কোনো খাবার খাওয়ানোর জন্য আব্বা আম্মা নিজে কত পরিশ্রম করছে, কিন্তু তোমার ব্যাংকে এখন টাকার অভাব নাই, ঘরের ড্রয়ারের মধ্যে টাকার অভাব নাই, কিন্তু তুমি পাঁচশো টাকা দিয়ে কিনা তোমার আব্বার একটা লুঙ্গি পরাইতে পারো না। তোমার মা নিজে না খেয়ে তোমারে খাওয়াইছে, সকালবেলা পান্তা ভাত গুলা রাইখা দিত, আমার সন্তান রৌদ্র দিয়ে আসলে পান্তা ভাত গুলা খাইলে তার কলিজা ঠান্ডা হবে। আজকে ওই মা কবরে, আগে একবেলা ভাত না খাইলে মা বারবার বলতো, সন্তান ভাত কাত না দি পেটটা পিঠের সাথে লাইগা রইছে। এখন মা কবরে, সন্তান কেউ একবার তোমার জিজ্ঞাসা করে না সন্তান খানা খাইছুনি। ওই মা কবরে, তোমার ঘরের মধ্যে মেহমান অতিথির অভাব নাই, কত মেহমান কত দামি দামি খানা খায়, কিন্তু তুমি সন্তান তোমার মার মুখের মধ্যে একটু দামি খানা তুইলা দিতে পারো না। আরে তোমার মা বাবা যে জায়গা জমি তোমার দিয়া গেছে, যদি ওই বাড়ির ভাড়া মাসে পাঁচ হাজার টাকা কইরা দিতা, বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো। আজকের জান্নাতের বাগানে বৈশা আমি মুসাফির মানুষ দোয়া করে দিয়ে যাব, আল্লাহ যেন তোমার মা।